আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো শয়তান তোমার শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং ফেরেশতাদেরকে তাদের তাকে সেজদা করার আদেশ দিলেন। ইবলিস ব্যতীত সকল ফেরেশতারাই আল্লাহর আদেশ মান্য করে তাকে সেজদা করলো, কিন্তু ইবলিস অবাধ্য হলো, আল্লাহ তাআলার আদেশ অমান্য করলো। অহংকার করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা থেকে বিরত থাকলো। বিদ্রোহ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শত্রুতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে শত্রুতা শুরু করলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করলো এবং কিয়ামত পর্যন্ত আদম সন্তানদের সাথে শত্রুতা ও তাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাওয়ার অঙ্গীকার করল। হ্যাঁ, ইবলিশ আমাদেরকে পথভ্রষ্ট করার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ এবং সে তার প্রতিশ্রুতি পালনের বদ্ধপরিকর করল। সে অনেক বড় বড় পাহাড় সম ব্যক্তিদেরও পথভ্রষ্ট থেকে জাহান্নামের পথে নিয়ে গিয়েছে এবং যাচ্ছে, কিন্তু সে আল্লাহ তাআলার মুখলিস বান্দাদের ধোঁকা দিতে পারে না এবং তাদের বিপদে নিয়ে জাহান্নাম থেকে কিন্তু সে আল্লাহ তাআলার মুখলিস বান্দাদের ধোঁকা জাহান্নামের পথে হাঁটাতে পারে না। সুতরাং আমাদেরকে আল্লাহর মুমিন মুখলিস বান্দাদের পথ অনুসরণ করতে হবে এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান থেকে পানাহ চাইতে হবে সবসময়। শয়তানকে তুমি তোমার শত্রু হিসাবে গ্রহণ করো, তাহলে তুমি তার চক্রান্ত থেকে বাঁচতে পারবে। সুতরাং আল্লাহ তাআলা মুমিন মুখলিস বান্দাদের সামনে শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। তবে মনে রাখতে হবে সে তোমার শত্রু। প্রিয় ভাই, আপনারা বুঝতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান সম্পর্কে সতর্ক সতর্ক করেছেন এবং আমাদেরকে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ আমাদের শত্রু, নিশ্চয়ই শয়তান আমাদের শত্রু, সুতরাং আমরাও যেন তাকে শত্রু হিসেবে গ্রহণ করি, বন্ধু হিসেবে গ্রহণ করি না করি। শয়তান যেহেতু আমাদের শত্রু, সুতরাং অবশ্যই তাকে আমাদের চিনতে হবে ভালোভাবে। শয়তান শয়তানের প্রকার এবং মানুষকে তার পথভ্রষ্ট করার পদ্ধতি সম্পর্কে জানতে হবে, যাতে আমরা তার থেকে সতর্ক থাকতে পারি এবং তার ধোঁকা থেকে ধোঁকা দেওয়ার সকল অস্ত্রের মোকাবেলা করতে পারি, ধোঁকা দেওয়ার সমস্ত অস্ত্রের মোকাবেলা করতে পারি। তুমি যদি তোমার জিন জিনাকারীকে প্রশ্ন করো, তুমি যদি কোনো জিনাকারীকে প্রশ্ন করো তুমি কেন জিনা করলে, সে বলবে শয়তানের ধোঁকায় পরে করেছি। তুমি যদি একজন চোরকে জিজ্ঞাসা করো যে তুমি কেন চুরি করলে, তখন সে বলবে শয়তানের ধোঁকায় পরে চুরি করেছি। তুমি যদি একজন তুমি যখন কোনো হত্যাকারীকে জিজ্ঞেস করবে কেন হত্যা করলে, তখন সে বলবে শয়তানের ধোঁকায় পরে করেছি। যে লোকটা তার স্ত্রীকে তালাক দিয়েছে, তুমি যদি তাকে প্রশ্ন করো কেন তুমি তোমার স্ত্রীকে তালাক দিলে, সে বলবে শয়তান আমাকে ধোঁকা দিয়েছে। হ্যাঁ, শয়তান আমাদের প্রথম শত্রু ও চিরশত্রু, যে সর্বদা মানব জাতিকে পথভ্রষ্ট করে তার সাথে জাহান্নামে নিয়ে যেতে হয়, তার সাথে জাহান্নামে নিয়ে যেতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শয়তান তোমাদের শত্রু, অতএব অতএব তাকে শত্রুরূপে গ্রহণ করো। সে তার দল বলকে আহ্বান করে যেন তারা জাহান্নামী হয়। শয়তান আমাদেরকে এই বলে উপহাস করে, আদম সন্তান, তুমি তো বড়ই আশ্চর্যের, তুমি আল্লাহকে ভালোবাসার দাবি করো, অথচ তার অবাধ্য হও, তার আদেশ মানো না, নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকো না। অন্যদিকে আমাদেরকে অপছন্দ আর অমান্য করার দাবি করো, কিন্তু সব ক্ষেত্রেই আমরাই অনুসরণ কর সব ক্ষেত্রেই আমরাই অনুসরণ করো।
না সব ক্ষেত্রে আমারই অনুসরণ করো এবং আমার দেখানো পথে পরিচালনা হও। এখন আমরা জানব শয়তানের নাম ও তার পরিচয়। শয়তান জিন জাতির অন্তর্ভুক্ত। শুরুতে সে আল্লাহর ইবাদত করত, আকাশে ফেরেশতাদের সাথে থাকত এবং সে জাহান জান্নাতে প্রবেশ করত করেছিল। অতএব আল্লাহ তাআলা যখন তাকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার জন্য আদেশ দেয়, তখন সে আল্লাহর আদেশ অমান্য করল। অহংকার করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করা থেকে বিরত রইল। ফলে আল্লাহ তাআলা তাকে রহমত থেকে বিতাড়িত করে দিলেন। আরবি ভাষা শয়তান বলা হয় প্রত্যেক অবাধ্য প্রত্যেক অবাধ্য এবং সীমালঙ্ঘনকারীকে বলা হয়। আরবি আশ-শায়াত। আর শয়তানকে শয়তান বল বলে নামকরণ করা হলো শয়তান বলে নামকরণ করা হলো সে আল্লাহর অবাধ্য হয়েছে এবং তার আদেশের এবং তার আদেশের সামনে ধৃষ্টতা প্রকাশ করেছে। অনুরূপভাবে শয়তানের আরেকটি নাম হলো তাগুত। আর তাগুত শব্দের অর্থ হলো অবাধ্য, উদ্ধত এবং সীমালঙ্ঘনকারী। সুতরাং শয়তান হলো বড় তাগুত। যেমন আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর পথে যুদ্ধ করে আর যারা কুফর অবলম্বন করেছে, তারা যুদ্ধ করে তাগুতের পথে। সুতরাং হে মুসলমানগণ, তোমরা শয়তানের বন্ধুদের সঙ্গে যুদ্ধ করো। পৃথিবীর সকল ভাষায় প্রায় সকল মানুষই শয়তানকে শয়তান নামে চিনে এবং ডাকে। আর শয়তানকে তাগুত বলে নামকরণের কারণ হলো সে সীমালঙ্ঘনকারী আর রবের অবাধ্যতাকারী, তার আদেশ অমান্যকারী।
সে নিজেকে আল্লাহর পরবর্তী ইলাহ বা মাবুদ হিসাবে দাবিদার। সুতরাং আল্লাহর পরবর্তীতে যারাই এবাদত করা হবে, যার এবাদত করাই হবে সেই তাগুত। শয়তানের একটি নাম হলো ইবলিশ। তাকে ইবলিশ বলে নামকরণ নামকরণ করা হলো হলো সে আল্লাহ তাআলার রহমতের ব্যাপারে নিরাশ।